আজকে ইউকে হিউম্যান রাইট কর্তৃক আয়োজিত আজকের এই প্রতিবাদ সভা এবং আমাদের নেত্রী জেল জুলুম অত্যাচারের বিরুদ্ধে, নেত্রীকে বিতাড়িত করার বিরুদ্ধে আজকের এই সভার সম্মানিত সভাপতি, এখানে একমাত্র আমি এসেছি আমাদের বাংলাদেশের আমাদের নেত্রীকে দেশ ত্যাগ করে আমাদের দেশে যে জ্বালা পোড়া, পুলিশ স্টেশন সহ সব কিছু পোড়া করে, চোর ডাকাতি, সন্ত্রাসী, চাঁদাবাজ, এই দখলদার ইউনূস সহ সবাইকে যে কুলাঙ্গার আমাদের রাষ্ট্রকে ছিনিয়ে নিয়ে আজকে যে দুরবস্থা করতেছে, আমাদের এই লুটতরাজ করতেছে, এই জন্য আমি প্রতিবাদের জন্য আসছি। এই প্রতিবাদ আমি সহ সবাই আমরা করতেছি।
আপনারা জানেন, বাংলাদেশের সফল প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনাকে জোরপূর্বক বাংলাদেশ থেকে বিতাড়িত করে উনার বিরুদ্ধে আইসিটি মামলা সহ বাংলাদেশের প্রায় 3500 পুলিশ সহ অনেকেই মারা হয়েছিল, পুলিশ মারা হয়েছিল, এখানে শিশু নির্যাতন হয়েছে এবং রেপ হয়েছে। তো আমরা আজকের এই প্রতিবাদে ইউকে হিউম্যান রাইটসের পক্ষ থেকে আমরা কেন্দ্রীয় শহীদ মিনারে এর প্রতিবাদে আজকে মিছিল। আমরা চাই বাংলাদেশে যেভাবে গণতন্ত্র ফিরিয়ে আসে এবং সুষ্ঠু ধারায় আবার রাজনীতি ফিরিয়ে আসে এবং বাংলাদেশের সফল প্রধানমন্ত্রীকে সসম্মানে বাংলাদেশে নিয়ে যাওয়ার জন্য আমরা আজকের এই প্রতিবাদ সভা, আমরা যতদিন পর্যন্ত বাংলাদেশের প্রধানমন্ত্রীকে আমরা সসম্মানে বাংলাদেশে নিয়ে যাব, ততদিন পর্যন্ত আমাদের হিউম্যান রাইটস কমিশন যুক্তরাজ্য পক্ষ থেকে আমরা আন্দোলন করে যাব। জয় বাংলা।
সম্মানিত সাংবাদিকবৃন্দ, আজকে যে হিউম্যান রাইট অর্গানাইজেশন যে আজকের যে আয়োজনটা করেছে অত্যন্ত গুরুত্বপূর্ণ। বাংলাদেশের অবস্থা আপনারা জানেন, বাংলাদেশে মুক্তিযুদ্ধ বলতে কিচ্ছু রাখতে চায় না তারা, স্বাধীনতা বলতে কিচ্ছু রাখতে চায় না, বাংলাদেশের মানচিত্রকে তারা বিলীন করতে চায়। আজকে এই ফ্যাসি চক্র আমাদের প্রাণপ্রিয় নেত্রীকে প্রতারণা করে দেশ থেকে বাইর করেছে। আমরা অচিরেই আমাদের প্রাণপ্রিয় নেত্রীকে দেশে ফিরিয়ে আনবো ইনশাআল্লাহ, সেই আশা ব্যক্ত করছি।
আমাদের দেশে যে অবৈধ সরকার, ইউনূস সরকার, যে বাংলাদেশের মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার বিরুদ্ধে মিথ্যা মামলা দিয়ে যে ষড়যন্ত্র করছে, এরই প্রতিবাদে আজকে হিউম্যান রাইটস যুক্তরাজ্য শাখা কর্তৃক আয়োজিত আজকের এই প্রতিবাদ সভায় আমরা উপস্থিত হয়েছি। এই অবৈধ সরকার যে মিথ্যা মামলা দিয়েছে, এই মামলা প্রত্যাহারের জোর দাবি জানাচ্ছি আজকের এই হিউম্যান রাইটসের প্রতিবাদ সভা থেকে। জননেত্রী শেখ হাসিনা আবারও বাংলাদেশে ফিরে যাবেন, আজকের দিনে আমাদের এটাই প্রত্যাশা।
29 বিলিয়ন ডলার খরচ করে বাংলাদেশে অরাজক রাষ্ট্র সৃষ্টি করার জন্য শত শত পুলিশ, শত শত 29 বিলিয়ন ডলার খরচ করে বাংলাদেশে অরাজক রাষ্ট্র সৃষ্টি করার জন্য শত শত পুলিশ, শত শত।